আসসালামু আলাইকুম। আমি মুরগি ফ্রাই বানাবো। মুরগিটাকে সব মশলা দিয়ে ফ্রিজে রেখে দেব।
তিন চার ঘন্টা পর মুরগিটা ফ্রিজ থেকে বের করে প্রথমে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। একটু তেল বেশি করে দিতে হবে। দিয়ে পরে তেল গরম হয়ে গেলে আমি মুরগিটা দিয়ে দিব ভাজার জন্য। মুরগিটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক পিস হয়ে গেছে, আর এক পিস উল্টে দেব। এভাবে পুরো মুরগিটা আমি ভেজে নেব। আমার মুরগি ফ্রাই বানানো কেমন হয়ে হচ্ছে তা কমেন্ট করে জানাবেন। আমি মুরগিটা উল্টে দিয়ে আবার ঢেকে দিয়েছি। এভাবে করে আমি আবার ঢাকনা উল্টিয়ে মুরগিটা আবার উল্টে দেব। প্রতিটা জায়গায় যেন মুরগিটা ভাজা হয়ে যায়, কোনো জায়গায় যেন বাদ না যায়। আমি পুরো মুরগিটা এভাবে করে ফ্রাই করে নেব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই যে আমি মুরগিটার গায়ে আবার মশলা দিয়ে দিচ্ছি, যেন মুরগিটা খেতে ভালো লাগে। আমি এভাবে করে সম্পূর্ণ মুরগিটার গায়ে মশলা দিয়ে দিব। আবার ঢাকনা উঠিয়ে মুরগিটাকে আর একবার উল্টিয়ে দেব। মুরগি ফ্রাই হতে অনেক সময় লাগে, কারণ আস্তে আস্তে জাল দিয়ে মুরগি ফ্রাই করে নিতে হয়। এখন আমি এই সাইডেও আবার মশলাগুলো মুরগি আঁকানো জায়গাতে চামচের সাহায্যে ভালো করে ঢুকিয়ে দিব বা লাগিয়ে দিব, যেন মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে, ভিতরে যেন কাঁচা গন্ধ না করে, পুরো পুরো মুরগিটাতে যেন মশলা ঢুকে যায়। আমি এখন আবার ঢাকনা দিয়ে দিব মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি আবার মুরগিটা উল্টে দেব। এভাবে করে আমি মুরগির ফ্রাইটা ভেজে নেব। মুরগির ফ্রাই হতে তো অনেক সময় লাগে, এগুলো যদি তাড়াতাড়ি করতে যান তাহলে ফ্রাইটা খেতে ভালো লাগবে না। যত আস্তে আস্তে জালে মুরগিটা ভেজে নেবেন তত ফ্রাইটা খেতে ভালো লাগবে। এই যে আমার মুরগির ফ্রাই হয়ে গিয়েছে, আমি মুরগির ফ্রাই উঠিয়ে নিয়েছি। আমার ভিডিওটা আপনার কেমন আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।